বাবা, গুন্ডারা আমাদের সব জমি কেড়ে নিচ্ছে, আমরা এখন কোথায় যাব? চুপ কর হাল্ক, ওদের সাথে জেতার ক্ষমতা আমাদের নেই রে বাপ। ক্ষমতা নেই মানে? রক্ত জল করা জমি ওভাবে ছেড়ে দেব আমরা? আরে ওই দেখ, তোর পালোয়ান ছেলে এসেছে আমাদের জমি বাঁচাতে। আমার বাবার গায়ে হাত দেওয়ার সাহস করলি কি করে তুই?
বেশি কথা বলিস না, সাহস থাকলে এই পাহাড়টা সরিয়ে দেখা, তবেই জমি ফেরত পাবি।
না হাল্ক, এই পাহাড় সরানো মানুষের কাজ নয়, তুই মরে যাবি। মরতে আমি ভয় পাই না বাবা, তোমার সম্মানের জন্য আমি পাহাড় কেন, পৃথিবী উল্টে দিতে পারি। দেখ পালোয়ান, তোর দম্ভ আজ চুরমার হয়ে গেল। ক্ষমা করে দে হাল্ক, আমরা আর কোনোদিন গ্রামে আসব না। অন্যায় করলে কাউকে ছেড়ে দেব না, মনে রাখিস। বন্ধুরা, ন্যায়ের এই লড়াইয়ে আমার আপনাদের সাহায্য দরকার, পাশে থাকবেন তো? আজ থেকে এই গ্রাম আমাদের, আর কেউ আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না।